অন্ধ্রার সীমা শিলেরু নদী, সেই শিলেরু নদীর বক্ষ কিংবা উপকূল বলা চলবে, সম্পূর্ণ নদীর মাঝে বসে আমরা আজ গীতা শ্রবণ করব। স্কন্দপুরাণে উল্লেখ হয়েছে, এই কার্তিক মাসে গীতা পাঠ বা গীতা শ্রবণ করলে তার পুণ্যের কথা শাস্ত্রে বর্ণন করা সম্ভব নয়, এবং নদী কূলে বসে যদি গীতাকেও শ্রবণ বা পাঠ করে তাহলে তারও পুণ্যের ফল কখনো দেওয়া যাবে না, ভগবান এমনভাবে উল্লেখ করছে। সেই জন্য আজ আমরা এসেছি এই শিলেরু নদীর বক্ষে বসে শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ করার জন্য। তো এই গীতা শ্রবণ করতে হলে সম্পূর্ণ গীতা সাতশো শ্লোক, এই সাতশো শ্লোক সম্পূর্ণ এখন সম্ভব নয়, অতি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমরা আজ একটি অধ্যায় শ্রবণ করব। তো গীতা শ্রবণ করতে হলে সর্বপ্রথম শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ করে তারপরে মাহাত্ম্য আমরা একটি শ্লোকে পাঠ করব, আর গীতার একটি অধ্যায় আমরা আজ এখানে শ্রবণ করব। তো সম্পূর্ণ গীতা মোট সাতশোটি শ্লোকের মধ্যে পাঁচশো চুয়াত্তরটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চুরাশিটি শ্লোক অর্জুন বলেছেন, সঞ্জয় একচল্লিশটি শ্লোক বলেছেন, আর একটি শ্লোক বলেছেন ধৃতরাষ্ট্র। সেখান থেকে গীতা আরম্ভ হয়। তো প্রথম শ্লোকটি বলে আমি গীতা আরম্ভ করছি। আমরা আজ ভক্তিযোগ দ্বাদশ অধ্যায় শ্রবণ করব। তো যে কোনো গীতার অধ্যায় আরম্ভ করতে হলে আগে প্রথম শ্লোকটা বলেই আরম্ভ করতে হয়, যেখান থেকে গীতা আরম্ভ হয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। গীতা শ্রবণ করা তো নিহাতি কর্তব্য, এবং তৎসঙ্গে গীতা বোঝা দরকার, না বুঝলে শ্রবণ নিষ্ফল হয়। ধর্মক্ষেত্রে যে স্থানে ধর্মকর্ম হয় সেই জায়গাটা কোথায়? কুরুক্ষেত্র। কিন্তু গীতার একটি আভ্যন্তরীণ মিনিং আছে, আমরা যে ক্ষেত্রে কাজ করি, অর্থাৎ আমার শরীর দিয়েই যাবতীয় কাজ করি। আজ আমরা সব এই নদী কূলে এসেছি কিসের জন্য? গীতা শ্রবণ করার জন্য। তো এই শরীর দিয়ে তো এসেছি, তো একেই বলে কুরুক্ষেত্র। আর এই কুরুক্ষেত্রে যাবতীয় যা ধর্মকর্ম করা হয় তাহলে এই কুরুক্ষেত্র হয়ে যায় ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেতা মানে একত্রিত, যুযুৎসবাহা অর্থাৎ যাদের যুদ্ধ করার ইচ্ছা। দুই দল, ধৃতরাষ্ট্রের দল একটা কৌরব আর একটা পাণ্ডবের দল, দুই দল। যদিও সবাই কৌরব, কিন্তু এখানে ভাই ভাই আলাদা হয়ে গেছে বলে দুটি দল বলে উল্লেখ করা হয়েছে। যুযুৎসভা যুদ্ধ করা। আর আমার এই শরীরও দুই দল, সত্য, সরলতা, প্রেম, পবিত্রা পবিত্রতা, বিনয়, নিয়ম মেনে চলা, শাস্ত্র মেনে চলা, এগুলি একটি দল। আর একটি দল হচ্ছে অহংকার, গর্ব করা, শাস্ত্র না মানা, অনাচার, অবিচার করা ইত্যাদি, এইগুলি আর এক দল। এই দুই দল আমার দেহের ভিতরে আছে। তো এই দুই দলের ভিতরে অহরহ মানে সদা সর্বদা যুদ্ধ চলছে।
সবার ভিতরে যুদ্ধ রেগুলার চলছে, একে বলে যুজুৎসভা। আর ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করছে, মামকা পাণ্ডবশ্চৈব, আমার লোক আর পাণ্ডবের লোক। এই হচ্ছে মামকা এমন একটা শব্দ, সম্পূর্ণ মহাভারতের যুদ্ধ এই একটা শব্দ নিয়ে হয়েছে। আর আমাদের এই সংসারের ভিতরে যত ঝগড়া গন্ডগোল, যত এই মায়ার বন্ধন, সংসার থেকে ঠাকুরের নামে মন বসে না, আমরা উদ্ধার হতে পারি না ওই একটা শব্দের জন্য। কি মামকা? মামকা মানে আমার, আমি, এই সংসার আমার, এই নাম আমার, আমি এই জাতি, আমার এত জমি আছে, আমার এত টাকা আছে, আমরা ছাড়তে পারি না। মামকা শব্দ ছাড়তে পারিনি বলে যুদ্ধ হয়েছিল। আর ঠিক এই আমরাও এই মামকা নিয়ে পড়ে আসি। তাই গীতার প্রথম শ্লোকে বুঝাচ্ছে, হে মানব, তোমরা নিজে মামকা বলো না, কেননা তুমি বেশি দিনের জন্য না, তোমার এই দেহ কয়দিনের ভিতরেই চিতায় উঠে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, তুমি একটু থাকবে না। তখন তোমার মামকা কোথায় থাকবে? তখন তোমার দেহ কোথায় থাকবে? তখন তোমার জমি কোথায় থাকবে? তখন তোমার দোকান কোথায় থাকবে? তখন তোমার ব্যবসা, তোমার চাকরি এসব কোথায় থাকবে? তাই মামকা বলো না। ধৃতরাষ্ট্র মামকা বলেই ভুল করেছিল। মামকা পাণ্ডবশ্চৈব এ কিম কুর্বত সঞ্জয়, এ সঞ্জয়, এ সব এরা কি করছে, এরা যুদ্ধক্ষেত্রে কি করছে? এবার নিজের কাছে আমরা একটা বার প্রশ্ন জিজ্ঞাসা করি যে আমার যে শরীর, এই যে যুদ্ধক্ষেত্র, এখানে বসে আমরা কি করছি? এবার আমরা দ্বাদশ অধ্যায় চলে যাব। দ্বাদশ অধ্যায় প্রথম প্রশ্ন অর্জুন জিজ্ঞাসা করেছে। আগে অধ্যায় বিষয়ে জেনে নেই। এই অধ্যায় মোট কুড়িটি শ্লোক আছে, আর দুইশো চৌষট্টিটি শব্দ আছে, সাতশো ছয়টি অক্ষর আছে। সবকটি সব শ্লোক বত্রিশ অক্ষর বিশিষ্ট, অনুষ্টুপ ছন্দে সব লেখা আছে। মাত্র একটি শ্লোক বলেছে অর্জুন, আর সেই শ্লোকের উত্তরে ভগবানকে লাগাতার উনিশটা শ্লোক এরপরে বলতে হয়েছে, তারপরের অধ্যায় তেরো অধ্যায়, তারপরে চোদ্দ, মোট তিরানব্বইটি শ্লোক কন্টিনিউসলি লাগাতারভাবে বলতে হয়েছে। গীতার আর কোনো জায়গায় ভগবান এমনভাবে আর বলি নাই, খালি এই একটা প্রশ্ন। সে কি প্রশ্ন জিজ্ঞাসা করেছে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে, যে প্রশ্নের উত্তরে ভগবানকে এতগুলি শ্লোক এতগুলো বোঝানো লাগলো। এবং সতত যুক্তা যে ভক্তাস্ত্বাম পরিউপাসতে যে ত্বক্ষরম অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। এই প্রশ্ন। এবার অর্থ বুঝতে হবে। এবং সতত যুক্তা, এমনভাবে সব সময় যে লেগে থাকে, ত্বম তোমাকে পরিউপাসতে উপাসনা করে পরপর, যে সদা সর্বদা সকালে দুপুরে বিকেলে রাত্রি সদা সর্বদা তোমাকে যে এমনি উপবাস করে।
এবং আর যারা যে ত্বক্ষরম অব্যক্তম, অব্যক্ত ব্রহ্মের উপাসনা করে, এই দুইয়ের ভিতরে শ্রেষ্ঠ কে কে? যোগম বিত্তমা, শ্রেষ্ঠ উত্তম কে, শ্রেষ্ঠ কে? অর্থাৎ সাকারে যে আমরা গোপালকে বসিয়েছি, ফুল প্রসাদ ইত্যাদি এনে ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে সাকার মার্গে আমরা ডাকছি, এ হচ্ছে সাকার মার্গের পূজা করা। আর নিরাকার মানে কোনো মূর্তি থাকবে না, নিরাকার বসে ভগবানের ধ্যান করা, এর মধ্যে শ্রেষ্ঠ কি আমাকে বুঝান পরিষ্কার করে। এবার এই প্রশ্নের উত্তরে এবার ভগবান উবাচ দুই নম্বর শ্লোক থেকে ভগবান আরম্ভ করলেন। দুই।